জলের ভাপে মাত্র 10 মিনিটে গাজরের এই মিনি কেকগুলো বানিয়ে দেখুন। একটা খেলে কিন্তু মন ভরবে না, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। বাচ্চাদের টিফিনেও খুব সহজেই বানিয়ে দিতে পারবেন, আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। আর কেকটা দেখুন একদম নরম তুলতুলে হয়েছে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে সবাইকে স্বাগত জানাই। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক বাটি সুজি। আপনারা যে কোনো কাপ বা বাটি মাপ করে কিন্তু মেজারমেন্টগুলো নিয়ে নেবেন। ওই বাটির মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি। এখানে মোটা দানা বা মিহিদানা যে কোনো সুজি নিতে পারেন। তো একবার ভালো করে এটাকে মিক্সিতে পাউডার বানিয়ে নিলাম। তো চিনি আর সুজি একসঙ্গেই এখানে পাউডারটা বানিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে এখানে একদম পাউডার হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই করে একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্টটা দুর্দান্ত আসে। খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসে। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। আমি এখানে ময়দার ব্যবহার করেছি, আপনারা ময়দার জায়গায় কিন্তু আটা বা ওটসের গুঁড়োও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে, এই কাজটা একটা চামচের সাহায্যে একটু করে নেবেন। এবার যে বাটির মাপ করে আমরা সুজি নিয়েছি সেই বাটির মাপ করে এক বাটি জাল করা ঘন দুধ নিয়েছি। দুধটা কিন্তু হালকা একটু গরম আছে, ওই যেটা কুসুম গরম। তো কুসুম গরম অবস্থায় দুধটা এর মধ্যে হাফ বাটি আমি দিয়ে দিলাম, পুরো একসঙ্গে পুরোটা দিলাম না। তো দেখুন হাফ বাটি দুধটা দেওয়ার পর আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। একসঙ্গে পুরো দুধটা দিয়ে দেবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে আমি দুইবারে দুধটা ঢেলে দেবো। তো এখন বাকি যে দুধটা আছে ওই দুধটাও দিয়ে দিলাম। এখানে তাহলে মেজারমেন্টটা আপনারা আশা করছি বুঝতে পারলেন। এক বাটি সুজি আমি নিয়েছি, তো এক বাটি সুজির জন্য কিন্তু এক বাটি দুধই যথেষ্ট। যেহেতু এটা সুজি, তো এই ব্যাটারটা কিন্তু একটু ঘন হয়ে যাবে। এখন পাতলা লাগছে, কিন্তু এটাকে রেস্টিংয়ে রাখলে এটা একটু ঘন হয়ে যাবে। তো ভালো করে আমার এখানে মেশানো হয়ে গেছে। এটাকে 15 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো আমি এটাকে একটা ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রাখবো, 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো। যেহেতু আমরা গাজরের কেক বানাবো, তো তার জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের গাজর আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছি। তো এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো ঘিটা ভালো করে গরম হয়ে গেছে, তো এখানে আমি গাজরটা দিয়ে দিলাম। তো পরিমাপে যে বাটির মাপ করে আমরা সুজি নিয়েছি সেই বাটির এক বাটি কিন্তু গাজরটা আমাদের হয়েছে।
তো এবারে গাজরটাকে একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে দেবো। এতে করে গাজরের একটা সুন্দর টেক্সচারও চলে আসবে আর গাজরের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। কাঁচা গাজরটা ব্যবহার না করে গাজরটাকে একটু ঘিয়ে ভেজে ব্যবহার করলে কিন্তু ভীষণ ভালো লাগে এই কেকগুলো খেতে। তো আমি এখানে প্রায় 3-4 মিনিট মতো গাজরটাকে আমি নাড়াচাড়া করে নিলাম একদম লো ফ্লেমে। তো দেখুন গাজরটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো গাজরটা আমাদের রেডি, একদম ঠান্ডা হয়ে যাবে গাজরটা, তারপর কিন্তু এই কেকের ব্যাটারে দেবো। তো বন্ধুরা এদিকে দেখুন 15 মিনিট পর আমি এখানে ফিরে এসেছি। আমাদের কিন্তু কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর ঘনও হবে না আর এর থেকে পাতলাও হবে না। এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট একটা ব্যাটার। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে যে কোনো এসেন্স দিতে পারেন অথবা এলাচের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। তো আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে গলানো বাটার অথবা ঘিয়েরও ব্যবহার করতে পারেন। 2 চামচ সাদা তেলই এর জন্য কিন্তু যথেষ্ট। তো তেলটা দিয়ে ভালো করে একটু এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি, তাতে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। এই কেকটা বানাতে কিন্তু একদম কম সময় লাগে বন্ধুরা। বাচ্চাদের টিফিনে কিন্তু ঝটপট করে আপনারা এটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু এই কেকটা ভীষণ পছন্দ করবে। চায়ের সঙ্গে কিন্তু এই কেকটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এবার গাজরটা আমরা দিয়ে দিচ্ছি। তো প্রথমে কিছুটা গাজর দিয়ে দিলাম। তো একটু চামচের সাহায্যে হালকা হাতে মিশিয়ে দেব। তো এইভাবে একটু চামচের সাহায্যে এভাবে একটু হালকা হাতে কিন্তু মেশাতে হবে বন্ধুরা। তো মিশিয়ে দিলাম। বাকি যে গাজরটা আছে সেই গাজরটাও এবার এর মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে সম্পূর্ণ গাজরটা আমি দিলাম না, আমি গাজরটাকে দুইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গাজরটা দিয়েও একটু ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা আপনারা এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে গাজরটা আমাদের সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। আমি কিন্তু বেকিং সোডা দিইনি বন্ধুরা, এখানে কিন্তু বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার হাতের কাছে না থাকলে আপনারা 1 চামচ ইনো এখানে ব্যবহার করতে পারেন। তো বেকিং পাউডারটা দেওয়ার পর ভালো করে বেকিং পাউডারটাকে এর মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি। এতে কিন্তু কেকটা ভীষণ জালিদার আর স্পঞ্জি তৈরি হবে। তো খুব ভালো করে বেকিং পাউডারটা আমাদের এখানে মেশানো হয়ে গেছে।
তো একটু সময় নিয়ে এটাকে একটু মিশিয়ে দিতে হবে, যেন কোনো রকম লাম্পস বেকিং পাউডারে না থাকে, সেটার দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে বেকিং পাউডারটা মেশানো হয়ে গেছে। আমি কেকগুলো আজকে বানাবো আপ্পাম মেকারে। আপনাদের কাছে যদি এরকম আপ্পাম প্যান না থাকে, আপনারা যে কোনো স্টিলের বাটিতে বানিয়ে নিতে পারেন। স্টিলের অথবা অ্যালুমিনিয়ামের বাটিতে কিন্তু খুব সুন্দরভাবে এই কেকগুলো তৈরি হয়ে যায়। তো আমি এখানে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। একটু তেলটা ব্রাশ করে দিলে কেকগুলো সুন্দরভাবে এটার থেকে উঠে যাবে। তো আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার এই ব্যাটারটা থেকে এক চামচ করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। তো প্রত্যেকবার ব্যাটার দেওয়ার আগে একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। বেশি ভর্তি ভর্তি করে কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, কারণ কেকগুলো অনেকটাই ফুলে যাবে, তখন কিন্তু কেকের শেপটা নষ্ট হয়ে যাবে। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপি সামান্য হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে ব্যাটার আমার দেওয়া হয়ে গেছে। তো আমি দুইবারে এই আপ্পাম মেকারে কেকটা বানিয়ে নিয়েছিলাম। তো প্রথমবারেরটা আমার হয়ে গেছে দেওয়া। এবার এইভাবে একটু ট্যাপ করে নিলাম। এবার এখানে দেখুন, একটা কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম। তো জলটা এভাবে ফুটছে। তো এর ওপরে আমি এই আপ্পাম প্যানটা বসিয়ে দিলাম। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতো এটাকে হতে দেবো। তো একদম 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। এবার 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। তো বন্ধুরা দেখুন, ওপর সারফেসটা একদম ড্রাই হয়ে গেছে। কেকগুলো কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে টুথপিক দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে চেকও করে নিতে পারেন। তবে কেকগুলো আমার কিন্তু সম্পূর্ণ রেডি। এবার কেকটাকে হালকা একটু ঠান্ডা করে নিলাম। খুব গরম থাকা অবস্থায় কেকগুলো বের করতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো দেখুন, খুব সহজেই কিন্তু এই আপ্পাম প্যান থেকে উঠে যাচ্ছে, আর একটুও কিন্তু পুড়ে যায়নি বা তলার দিকটা কিন্তু ভেঙেও যাচ্ছে না। সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা কেক উঠে যাবে। এইভাবে প্রত্যেকটা কেক আমি উঠিয়ে দিচ্ছি, আর কিছুটা কেক আমি চামচের সাহায্যেও আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দেব। তো সব কেকগুলো এরকমভাবে উঠিয়ে দিচ্ছি, আর যদি এরকমভাবে না ওঠে তো এরকমভাবে একটু চামচ দিয়ে একটু প্রেস করলেই কিন্তু কেকটা সুন্দরভাবে উঠে যাবে। তো আমি সব কেকগুলো তুলে নিলাম। একই রকমভাবে সেকেন্ড ব্যাচটাও এই আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবারেও এই জলের ভাপে এই কেকগুলোকেও আমি 10 মিনিট ভাপিয়ে নেব, তাহলে কিন্তু সম্পূর্ণ কেকগুলো আমার তৈরি হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, এখানে সব কেকগুলো আমার রেডি হয়ে গেছে। আর কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু হয়েছিল দুর্দান্ত। আপনারা অবশ্যই করে কিন্তু একবার হলেও এই কেকের রেসিপিটা ট্রাই করে দেখবেন। একটা কেক আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি, জালিদার, নরম আর তুলতুলে হয়েছে। ভীষণ হেলদি এই কেকগুলো, বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে দিতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।